আগামী শুক্রবার মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদারের সমর্থনে বিশাল জনসভা করবেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মথুরাপুর ২ নম্বর ব্লকের অন্তর্গত স্টেডিয়াম মাঠে তৃণমূলের জনসভা করার কথা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এদিকে মুখ্যমন্ত্রীর এই জনসভাকে সফল করতে বুধবার সভাস্থল পরিদর্শন করলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাপি হালদার, সাংসদ শুভাশিস চক্রবর্তী, রায়দিঘির বিধায়ক ডাক্তার অলোক জলদাতা, মন্দির বাজারের বিধায়ক জয়দেব হালদার, অ্যাডিশনাল এসপি কৌস্তভ তীর্থ আচার্য, রায়দিঘি থানার আইসি দেবর্ষি সিনহা সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। জানা গেছে, ২ নম্বর স্টেডিয়াম জনসভার মাঠে কোথায় হেলিপ্যাড গ্রাউন্ড তৈরি করা হবে সেই সব বিষয় নিয়ে আলোচনা করা হয়। যে সভাস্থলে মুখ্যমন্ত্রী জনসভা করবেন সেখানকার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হয় বুধবার। জানা গেছে, সার্কিট ক্যামেরার পাশাপাশি সভামঞ্চের আশেপাশে গড়ে তোলা হবে অস্থায়ী পুলিশ কন্ট্রোল রুম। সব মিলিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর জনসভার আগে প্রস্তুতি তুঙ্গে প্রশাসনের। এই দিন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বাপি হালদার বলেন, আগামী শুক্রবার মুখ্যমন্ত্রীর মথুরাপুর ২ নম্বর ব্লকের স্টেডিয়াম মাঠে জনসভাতে তিল ধরনের জায়গা থাকবে না এবং কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদ জানাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জনসভাতে উপস্থিত থাকবেন।
জানেন যে আগামী পরশুদিন 24 তারিখ আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রায়দিঘি স্পোর্টস কমপ্লেক্সে জনসভা করতে আসছেন। রায়দিঘির মানুষ উৎসুক, তিনি কি বলেন সে বিষয়ে প্রস্তুতি খতিয়ে দেখার জন্য আজকে আমরা সবাই এখানে এলাম। প্রস্তুতি যেমন হওয়া উচিত সেভাবে হচ্ছে। 24 তারিখ বিকাল 3টে প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন। সকলকে অনুরোধ করবো মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতজ্ঞতা জানানোর জন্য, আশীর্বাদ নেওয়ার জন্য সবাই যেন মাঠে উপস্থিত থাকেন।
24 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আমাদের প্রার্থীর সমর্থনে প্রচারে আসছেন। তা উনি তো মুখ্যমন্ত্রী হিসেবে আসেন না, কিন্তু আসছেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন হিসেবে। তিনি আমাদের এখানে এই মাঠটা কীভাবে কীভাবে অ্যারেঞ্জমেন্ট হবে, মানুষ কীভাবে এখানে বসবে, মানুষের অ্যারেঞ্জমেন্ট হবে কী করে, কীভাবে কী বক্তব্য, কোন লিডাররা থাকবে, এই নিয়েই আমাদের একদম টোটালি যে আলোচনা, সেটা আলোচনা পদাধিকারী এসছেন তাদের সঙ্গে আলোচনা করে আমরা এটা ঠিক করবো যাতে আমাদের এই প্রোগ্রামটা পিসফুলি যেন সম্পন্ন হয়। তার ব্যাপারে তো আমি বলতে পারবো না, তিনি কী বক্তব্য রাখবেন সে তার ব্যক্তিগত ব্যাপার। আমি একটা কথা বলি, জনজোয়ার তো বইবে এবং আমি তোমাদের কাছে আগাম বলে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যেকটা সিটে লক্ষাধিক উপর ভোটে প্রত্যেকটা আমাদের প্রার্থী জিতবে। গতবার আমি বলেছিলাম যে লক্ষাধিক ভোটে না যেতে তাহলে আমি রিজাইন দেবো। তো গতবার লেটেস্ট ছিল 2,08,000, যাদবপুর ছিল 2,95,000, জয়নগর ছিল 3,16,000, আর ডায়মন্ড ছিল 3,20,000। ঠিক আছে, সেই জন্য ওই দিক দিয়ে আমাদের কোনো চিন্তা নেই। আমরা এখন ঘটনা হচ্ছে আমরা সারা বছর পড়াশোনা করি, পরীক্ষার জন্য আলাদা আমাদের পড়তে হয় না, কারণ সারা বছর তো যে ত্রুটি বিচ্যুতি ছিল সেগুলো মমতা ব্যানার্জি দুয়ারে সরকার করে সেগুলো সংশোধন করে নিয়েছে বা সেই ত্রুটিগুলো বার করেছে।
Bureau report, Kakdwip.com.